তোমার বিপদের সময় কেউ পাশে এসে না দাঁড়ালে, সাহায্য না করলে রাগ করো না, কারণ কেউই তোমার সাহায্যের জন্য দায়িত্ব নিয়ে রাখে নাই। তোমার কঠিন পরিস্থিতির সময় যখন কেউ বুঝেও না বোঝার ভান করে থাকে, তাদের দোষ দিও না, কারণ কেউই তোমাকে বোঝার জন্য মানুষ হয়ে জন্মায়নি। তোমার জীবনের পথে ভালো পরিবার, ভালো বন্ধু, সহকর্মী থাকতেও পারে আর নাও থাকতে পারে, মাঝপথে ছেড়ে যেতেও পারে। মূল বিষয় হচ্ছে নিজের গন্তব্য পর্যন্ত নিজেকে পৌঁছানো। যত্ন নেয়ার মানুষ পেলে তাদের যত্ন গ্রহণ করো। কেউই কি নেই? তাহলে নিজেকে নিজে যত্ন নাও। এক পক্ষ যতটুকু থাকতে দেবে ততটুকু তোমাকে থাকতে হবে। সন্তুষ্ট অসন্তুষ্ট হওয়া তোমার বিষয় বা কাজ, কেউই তোমার অনুভূতিকে জিজ্ঞেস করতে আসবে না। এসব স্বাভাবিকভাবে ঘটা ঘটনা, অস্বাভাবিকভাবে ক্লিষ্ট মনে থেকো না। নিজেকে নিজে মানসিক প্রশান্তি দিয়ে না রাখলে কেউই তোমাকে মানসিক শান্তি দিতে পারবে না। কঠিন সময়ে টিকে থাকুন। জীবনের প্রতিটি মানুষই কোনো না কোনো সময় কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়। কখনো প্রিয়জনের দূরত্ব, কখনো চাকরির অনিশ্চয়তা, কখনো নিজের ভিতরের একাকীত্ব। এইসব কষ্ট যেন আমাদের ভেঙে দেওয়ার জন্য আসে। কিন্তু মনে রাখুন, সবচেয়ে অন্ধকার সময়টাই নতুন ভোরের ঠিক আগে আসে। কঠিন সময় মানেই শেষ না, বরং এটাই আপনার ভিতরের শক্তিকে আবিষ্কার করার সেরা সুযোগ। প্রায়োরিটি, অগ্রাধিকারের ভুল মানচিত্র, মোবাইল, সামাজিক যোগাযোগ আর ভাঙ্গা সম্পর্ক। আমরা কি সত্যিই এতটা ব্যস্ত, নাকি ক্লান্ত, নাকি আমরা শুধু অভিনয় করছি? পরিবার থেকে দূরে থাকার একটা অজুহাত সাজিয়ে নিচ্ছি। আজকাল সকালে ঘুম ভাঙ্গার পর পরিবারের কারো মুখ নয়, মোবাইল স্ক্রিনেই প্রথম চোখ পড়ে। নোটিফিকেশনের শব্দে আমরা জেগে উঠি, কিন্তু পরিবারের ডাক কানে পৌঁছায় না। সময় নেই বলাটা এখন এক ধরনের সামাজিক স্ট্যাটাসে পরিণত হয়েছে। অথচ সেই সময় নেই এর মাঝেই ঘন্টার পর ঘন্টা আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব স্ক্রলে ডুবে থাকি। এই অগ্রাধিকার বদলে যাওয়া আসলে নিছক একটা প্রযুক্তিগত পরিবর্তন নয়, এটা একটা মনস্তাত্ত্বিক অবক্ষয়। আমরা যত বেশি ভার্চুয়াল জগতে নিপতিত হচ্ছি, ততই কমে যাচ্ছে আমাদের সংবেদনশীল সংযোগ, পারস্পরিক শ্রদ্ধা আর আত্মিক যোগাযোগ। মনোবিজ্ঞান বলছে, অতিরিক্ত স্ক্রিন টাইম ডোপামিন নির্ভরতা তৈরি করে। এই নির্ভরতা বাস্তব সম্পর্কের চেয়ে স্ক্রিনের স্বল্পমেয়াদী আনন্দকে বেশি আকর্ষণীয় করে তোলে। ফলে পরিবার, যাদের সঙ্গে আবেগ ভাগ করে নেওয়া উচিত, তারা হয়ে ওঠে একঘেয়ে বা উপেক্ষিত। আমরা আসলে ব্যস্ত না, আমরা ভয় পাচ্ছি। সম্পর্কের জটিলতা, দায়বদ্ধতা, আবেগের চাপ সব কিছু থেকে দূরে থাকার সহজ রাস্তা হচ্ছে মোবাইল। আজ প্রশ্ন করার সময় এসেছে, আমার অগ্রাধিকার কি? ডিজিটাল পরিচিতি নাকি রক্তের সম্পর্ক? আমরা যদি সত্যিই চাই ভালোবাসা, সঙ্গ, বোঝাপড়া, তাহলে সেই পরিবারকেই সময় দিতে হবে যাদের মুখে আমাদের শৈশবের হাসি লুকিয়ে আছে। কারণ শেষ পর্যন্ত স্ক্রিন নয়, মানুষই আপন। নিজেকে প্রশ্ন করুন একবার, সফলতা বলতে আপনি কি দুনিয়ার সুখ শান্তি, কারি কারি টাকা, ব্যবসা, সন্তান সন্ততি, স্ত্রী নিয়ে ভোগবিলাসে মত্ত থাকা? সফলতা বলতে আপনি কি সমাজে সকলের মাঝে যশ খ্যাতি পাওয়া, সবার কাছে সেলিব্রিটি হওয়া মনে করেন? মিলিয়ন ফ্যান ফলোয়ার থাকা বুঝান? সফলতা বলতে বাহারি কাপড় পরে দেশ বিদেশ ঘুরে বেড়ানো, অডেল টাকা পয়সার মালিক হওয়া বুঝেন? সফলতা বলতে গাড়ি বাড়ি, নিজের সকল ইচ্ছে পূরণ, ভোগ বিলাস করা, অডেল জায়গা জমির মালিক হওয়া বুঝেন? সফলতা বলতে আপনি কি উচ্চ শিক্ষা লাভ করে ক্যারিয়ার বিল্ড করা, সরকারি চাকরি কিংবা নামি দামি কোম্পানির ছয় ভিজিটের চাকরি বোঝান? যদি হ্যাঁ হয়ে থাকে একটি উত্তরও, তাহলে আপনি দুনিয়া লোভী হয়ে গেছেন। আল্লাহ তাআলা বলেন, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর অবশ্যই কেয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফলতা পাবে। আর দুনিয়ার জীবন শুধু ধোকার সামগ্রী। তাহলে সফলতা হলো জাহান্নাম থেকে বেঁচে থাকা, কিন্তু আমরা বানালাম টাকা পয়সাকে সফলতার মাপকাঠি। তাই তো এই ধোকার দুনিয়াকে আমরা নিজেদের আসল গন্তব্য ভেবে বসে আছি। আল্লাহ তাআলা বলেন, যে দুনিয়া চায় আমি সেখানে তাকে দ্রুত দিয়ে দেই, যা আমি চাই যার জন্য চাই, তারপর তার জন্য নির্ধারণ করি জাহান্নাম, সেখানে সে প্রবেশ করবে নিন্দিত বিতাড়িত অবস্থায়। আর যে আখিরাত চায় এবং তার জন্য যথাযথ চেষ্টা করে মুমিন অবস্থায়, তাদের চেষ্টা হবে পুরস্কারযোগ্য। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার শ্রেষ্ঠ মানবের ঘরে এক মাস পর্যন্ত আগুন জ্বলত না, পানি ও খেজুর খেয়ে দিন পার করতেন, ফিটে খেজুর পাতার মাদুরের দাগ বসে যেত। এত কষ্টের দিন ছিল যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খাবার বগলের নিচে লুকিয়ে রাখতেন, যা দিয়ে তিনি ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরিশ দিন পার করেছিলেন। তিনি বলতেন, দুনিয়ার সাথে আমার সম্পর্ক কি? আমি দুনিয়াতে এমন এক মুসাফির বই তো কিছুই নয় যে একটি গাছের ছায়ায় আশ্রয় নিল, অতঃপর তা ত্যাগ করে গন্তব্যের পানে চলে গেল। এই তো দুনিয়া। আসলে দুনিয়ার জীবন আমাদের চাহিদা বেড়ে গেছে, তাই যত পাই আমরা ততই চাইতে থাকি। অথচ আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলে গেছেন, দুনিয়া মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য বেহেশতখানা। অন্য হাদিসে এসেছে, তোমাদের মধ্যে যে ব্যক্তি সুস্থ দেহে দিনতিফাত করে, পরিবার পরিজন সহ নিরাপদে সকালে উপনীত হয় এবং তার নিকট যদি সারাদিনের খোরাকি থাকে, তাহলে তার জন্য যেন গোটা দুনিয়ায় একত্র করা হলো। সাহাবীদের জীবনী দেখলেও বোঝা যায় দুনিয়ার মূল্য কতই তুচ্ছ, অথচ এই দুনিয়া নিয়ে আমাদের কত আয়োজন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এমন অবস্থায় যুদ্ধ করেছি যে গাছের বাকল ও পাতা ছাড়া কিছুই খেতে পেতাম না। এসব খাওয়ার ফলে আমাদের মুখে গা হয়ে যেত, এমনকি উট ও বকরির মলের ন্যায় চর্বিযুক্ত মল পড়ত। আমাদের জীবনটা আসলে স্টেশনে বসে থাকা ওই ব্যক্তির মতো যে ট্রেনের অপেক্ষায় আছে, মৃত্যু নামক ট্রেন। ওই ট্রেনে চড়ে যেতে হবে পরকালের দুনিয়ায়। কিন্তু ক্ষণিকের স্টেশনকে আমরা বানিয়ে ভোগ বিলাস আর প্রতিযোগিতার জায়গা। ভুলেই গেছি আল্লাহ তাআলা কি বলেছেন, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে যতক্ষণ না তোমরা কবরের সাক্ষাৎ করবে। কখনোই নয়, শীঘ্রই তোমরা জানবে। ভোগবিলাসে মগ্ন থাকা তাদের জীবনের উদ্দেশ্যে শুধু পানাহার ও পেট পূরণ করা। তারা জন্তু জানোয়ারের মতো উদরপূর্তি করে। জন্তু জানোয়ার যেমন মুখের সামনে যা পায় তাই খায়, অনুরূপভাবে এই লোকগুলো হারাম হালালের কোনো ধার ধারে না, পেট পূর্ণ হলেই হলো। তাদের জীবনের উদ্দেশ্য শুধু এটাই, তাদের নিবাস হলো জাহান্নাম। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে আল্লাহ তাদেরকে জান্নাতে দাখিল করবেন। কিন্তু যারা কুফরি করে তারা ভোগ বিলাসে মত্ত থাকে এবং তারা আহার করে যেমন চতুষ্পদ জন্তুর আহার করে, আর জাহান্নামই তাদের বাসস্থান।